মোটামুটি গরম কিন্তু পড়েই গেছে, আর এই গরমে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন সজনের ডাঁটা আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো সজনের ডাঁটা আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমরা লম্বা করে কেটে রাখা আলু, আর সজনের ডাঁটাগুলো একটু ছাল ফেলে দিয়ে লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আছে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। আর লাগবে মশলার জন্য এখানে আমরা আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আছে ঘরের তৈরি ডালের বড়ি। আর এখানে বাটা মাছগুলো কিন্তু আমরা ছ থেকে সাত পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমরা ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার হলুদটা মাখিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে জিরে আর গোলমরিচটা ভেজে তুলে নেব। এখানে বেশি তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু গোলমরিচগুলো ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অল্প তেল দিয়ে আমরা জিরে গোলমরিচটা ভেজে তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো একটু সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলেই আমরা কিন্তু ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন খুব সুন্দর কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার একটু আমরা একটা একটা বাটির মধ্যে তুলে নেব। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে তেলটা গরম করে নেব। তারপর একে একে নুন হলুদ মাখানো মাছটা ছেড়ে দেব। তো যেহেতু একবারে হবে না, সেই জন্য কিন্তু আমরা এখানে চারটে করে চারটে মাছ দিয়ে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এভাবে উল্টে দেব। তো দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা একে একে মাছটা তুলে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এভাবে পরের মাছগুলোও কিন্তু আমরা ভেজে তুলে নেব।
তো কড়াইতে দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর কেটে রাখা আলু। আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে আলুটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। এবার সজনের ডাঁটা কিন্তু আলুর সাথে একটু ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু জল যাতে মশলাটা না লেগে যায়। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। তো লবণ হলুদটা দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। তো আমি এখানে এই পরিমাণ জলটা দিয়েছি, আপনারা চাইলে ঝোলটা আরও রাখতে পারেন, আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোলটা দেবেন। তো এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করব, দশ থেকে পনেরো মিনিট। তো দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি ডালের বড়ি। তো বড়িটা দেওয়ার পর এভাবে একটু নেড়ে নিলাম তরকারিটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। তো মাছগুলো দিয়ে আবারও কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার যে জিরে গোলমরিচটা ভেজেছিলাম সেটা বেটে তরকারির মধ্যে দিয়ে দেব। আর এই সজনে ডাঁটা আলু বড়ির তরকারি কিন্তু এতে যদি একটু জিরে গোলমরিচ বাটাটা দেওয়া হয় তাহলে অসম্ভব টেস্ট হয়। তো এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।